মাত্র 7800 টাকা, 800 টাকায়।
7800 টাকায় এই ফোন নিয়ে আসছে আইটেল।
জি ভাই, দুইটা কালার পাবেন এটাতে,
ভাই দেখেন 7800 টাকায় আপনি ক্যাশ টাকা নিতে পারবেন, আর কিস্তির মাধ্যমে নিলে মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা। জি ভাই, তা আবে হ্যাঁ 99 টাকা,
2000 টাকার ডিজাইনটা দেখেন ভাই, কি মাত্র 6999 টাকা হলে ক্যাশ টাকায় এই ফোনটা নিতে পারবেন। দেখেন এটা কোনো কিস্তিতে নেওয়ার দরকারই নেই।
মাত্র 2000 টাকায় নিয়ে আসলাম আইটেলের ফোন ভাই, মাত্র 2000 টাকায়।
2000 টাকায়, মাত্র 2000 টাকা হলে আইটেলের অফিসিয়াল ফোন তো ভাই।
জি ভাই, মাত্র 2000 টাকায় নিয়ে আসছি ভাই, অফিসিয়াল ফোন পাবেন আপনি মাত্র 2000 টাকা।
ওরে ভাই রে ভাই, দেখেন
সেক্ষেত্রে হচ্ছে নিয়ে আসতে হবে আপনার ভোটার আইডি কার্ড, নমিনির একটা ভোটার আইডি কার্ড সাথে করে নিয়ে আসতে হবে আপনার বিকাশের সিম, তাইলেই হচ্ছে আপনি নিতে পারবেন আমাদের নতুন ফোনটি 2000 টাকা দিয়ে।
দেখেন এই যে, হ্যাঁ এটা ডিসপ্লে দেখলে মন শান্তি ভাই, দেখেন জোস জোস।
অসাধারণ না ভাই? জোস।
এটা কিন্তু আবার হালকা কার্ভের মধ্যে, আগেরটা যেমন ওটা ছিল বেশি কার্ভ, এটা হালকা কার্ভের মধ্যে।
হালকা কার্ভ, বেশি কার্ভ, এটা হালকা, মানে দুই ধরনের হচ্ছে আছে। যা S25 Ultra, S25 Ultra এটা ভাই কোথাও নাই, শুধু হচ্ছে আমাদের এই অফিসিয়াল আউটলেটেই পাবেন।
S25 Ultra অনেক জায়গায় তো পাওয়া যাচ্ছে না ভাই। এটা কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাই, কিস্তির মাধ্যমে।
এটা কিস্তির মাধ্যমে দিচ্ছি।
দেখেন দুর্দান্ত একদম ফুললি কার্ভ ডিসপ্লের একটা ফোন।
এটা হচ্ছে কিনলে কিন্তু আকর্ষণীয় আর কয়েকটা গিফট থাকবে।
কি থাকবে ভাইয়া?
এটা আমাদের কোম্পানি থেকে কিন্তু একটা এই যে দেখেন এখানে TWS free পাবেন, একটা অরিজিনাল একটা, হ্যাঁ TWS free পেয়ে যাচ্ছেন।
বক্সের মধ্যেই একটা গিফট আছে, মানে এটা কিনলে বক্সের মধ্যেই যে দেখা যাচ্ছে একটা TWS, এটা যেটা আইটেলের নিজস্ব, এটা গিফট থাকবে।
আর এটা নিজস্ব হচ্ছে TWS, এটা হচ্ছে সরাসরি গিফট থাকবে।
আচ্ছা, আর কি দিবেন সাথে?
এছাড়াও হচ্ছে আরও 5 থেকে 6টা গিফট থাকবে। ওই যে ক্রমান্বয়ে হচ্ছে আমাদের লেনোভো নিকব্যান্ড আছে, তারপর হচ্ছে ইয়ারবাডস আছে, তারপর হচ্ছে ওয়াটার ব্যাগ আছে, তারপর হচ্ছে আপনার এই যে ওয়াটার পট আছে, এছাড়া আরও অনেকগুলো গিফট থাকবে।
নিকব্যান্ড থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আইটেলের কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আইটেলের কিন্তু এটাকে একেবারে নতুন ফোন A100c, মাত্র 2000 টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু এই চমৎকার ফোনটা আপনি নিতে পারবেন 6 মাসের কিস্তিতে। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের কিন্তু খুবই জনপ্রিয় ফোন। পাশাপাশি S25 Ultra, যেটা কিন্তু আইটেলের বর্তমানে অন্যান্য ব্র্যান্ড সবে পাওয়াই যায় না বলতে গেলে, সেটা কিন্তু আপনার হিউজ স্টক দেখতে পাচ্ছেন এখানে আইটেলের আপনার হচ্ছে এটা S25 Ultra এবং Super 26 Ultra, এটা তো একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটা যাদের লাগবে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন কিস্তির সুবিধা। ভিউয়ার্স, আজকে আমি আইটেলের যে ব্র্যান্ড শপে রয়েছি, শপটির নাম হচ্ছে HA Enterprise, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10 আসলে দেখবেন শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার তৃতীয় তলায় 60 নাম্বার শপ। আরও সহজ করে যদি বলি, আপনারা যখন এসকেলেটর দিয়ে মানে সিঁড়ি লিফট দিয়ে যখন উঠবেন, উঠেই হাতের ডান পাশে এবং আরেকবার হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন, হাতের ডান পাশে 60 নাম্বার শপ। এখানে কিন্তু HA enterprise পেয়ে যাবেন। এখানে আসলে আপনি পেয়ে যাবেন আরিফ ভাইকে। আরিফ ভাই আজকে ভালো অফার থাকবে ইনশাল্লাহ, সেরা অফার দিবেন ইনশাল্লাহ।
ভাই সেরা অফার থাকবে ভাই, সেরা অফার থাকবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা শুরুতে কোন ফোন দেখাবেন ভাই?
শুরুতে হচ্ছে আমাদের এখন কাস্টমারের খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট আমাদের 2025 সালে, এটা হচ্ছে S25 Ultra।
কোনটা ভাই এটা? S25 Ultra অনেক জায়গায় তো পাওয়া যাচ্ছে না ভাই।
S25 Ultra এটা ভাই কোথাও নাই, শুধু হচ্ছে আমাদের এই অফিসিয়াল আউটলেটেই পাবেন।
এটা কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাই, কিস্তির মাধ্যমে।
এটা কিস্তির মাধ্যমে দিচ্ছি
দেখেন দুর্দান্ত একদম ফুললি কার্ভ ডিসপ্লের একটা ফোন, যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ফোন হতে পারে। ক্যামেরা কেমন হয় ভাই এটার?
ভাই, সুপার ডুপার ক্যামেরা। আপনি দেখেন একটু পিছনে ক্যামেরা, মেইন ক্যামেরাতে হচ্ছে 50 মেগাপিক্সেল পাচ্ছেন, আর সামনে সেলফিতে পাচ্ছেন হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, ওকে, এটা কিন্তু সেলফি ক্যামেরা খুব ভালো লাগছে ভাই, জোস ক্যামেরা।
অসাধারণ একটা ক্যামেরা ফোন, জোস ক্যামেরা ভাই।
ওকে,
এটাতে কিন্তু পিছনে কিন্তু হচ্ছে আমাদের নোটিফিকেশন লাইট আছে, RGB light, red green blue.
এই জায়গাটা জ্বলবে তাই তো?
এটা যেন কল আসলে, মেসেজ আসলে, চার্জ দিলে, SMS notification আসলে এটা চলবে ভাই।
হ্যাঁ। আচ্ছা, এই যে আমরা ব্যাক ক্যামেরাটাও দেখতে পাচ্ছি। আমার কাছে সেলফি ক্যামেরাই তো বেশি ভালো লাগছে ভাই, চমৎকার ক্যামেরার একটি ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে ব্যাটারি কেমন পাবো আমরা?
ভাই 5000 mAh এর ব্যাটারি, চিন্তা করছেন এত পাতলা একটা ফোনের মধ্যে 5000 mAh এর ব্যাটারি।
স্লিম। হ্যাঁ, ওকে, দুর্দান্ত। আর এটা কি অ্যামোলেড ডিসপ্লে ভাই?
এটা AMOLED display, super bright AMOLED display. এটা কিন্তু হচ্ছে মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছে নগদ টাকায়, In display fingerprint.
ইন ডিসপ্লে fingerprint. কত জিবি এটা?
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB memory, 128, 18,000 টাকায় মাত্র, 17,999 টাকা।
8 GB 128 GB, 18,000 টাকা, 17,999 আমরা বলতে পারি। আচ্ছা, এই ফোনটা যদি কেউ কিস্তির মাধ্যমে নিতে চায় তাদের জন্য কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
ডাউন পেমেন্ট হচ্ছে নিতে হলে 4774 টাকা দিলে সে নিতে পারবে, 774 টাকা দিলে নিতে পারবে, একদম নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
4774, মানে 5,000-এর কম দিলেই কিন্তু আপনি কার্ভ ডিসপ্লের একটা ফোন আপনি নিতে পারবেন।
কার্ভ অ্যামোলেড ডিসপ্লে পাবে, 4 মাস 6 মাসে নিতে পারবে সর্বোচ্চ।
এটা কয় মাসের কিস্তি নেওয়া যাবে? 4 মাস 6 মাস। এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে যদি হচ্ছে সে নগদ টাকায় নেয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে 5 থেকে 6টা অনেক আকর্ষণীয় গিফট থাকবে, যেমন হচ্ছে একটা লেনোভো নেকব্যান্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও হচ্ছে যদি নেকব্যান্ড যদি কারো না লাগে ইয়ারবাডস নিতে পারবে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস।
ওয়াটারপ্রুফ ব্যাগ, ইয়ারবাডস আছে। হ্যাঁ, ওকে, হ্যাঁ
তারপর হচ্ছে ওয়াটার ব্যাগ আছে, যেহেতু এখন ট্যুরের সিজন চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে এছাড়াও হচ্ছে ওয়াটার পট আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এছাড়া আরও এক্সট্রা গিফট থাকবে যদি নগদ টাকায় সে নেয়। আর যদি কিস্তিতে নেয়, অনেকে বলে যাবে কিস্তিতে নিলে কি করে গিফট থাকবে না, হতাশ হওয়ার কিছু নেই, অবশ্যই গিফট থাকবে। ধরেন যেটা হচ্ছে আপনার বাইরে থেকে টুকটাক কিনতে হবে, সেটা হচ্ছে আমরা কিনতে হবে, এটা কিনতে হবে, কেনা লাগবে না, আমরাই হচ্ছে আপনাকে গিফট করে দিব।
অ্যাক্সেসরিজ যেগুলো কিনতে হবে কিনা লাগবে না। ওকে, এটা কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এটা তো হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে অশান কালার, একটা হচ্ছে টাইটানিয়াম কালার।
দুইটা কালার। ওকে, আচ্ছা, আমরা S25 Ultra দেখে নিলাম যেটা আইটেলের।
হ্যাঁ হ্যাঁ, আইটেলের।
তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে হচ্ছে আমাদের নতুন যেটা মানে আমরা হটকেক বলি আর কি, super 26 Ultra.
হ্যাঁ, এই যে সুপার 26 Ultra. হ্যাঁ
এটা হচ্ছে এই সেই আমাদের আলোচিত কাঙ্ক্ষিত ডিভাইস।
হ্যাঁ, এটা ডিসপ্লে দেখলে মন শান্তি ভাই, দেখেন জোস জোস।
অসাধারণ না ভাই? জোস।
এটা কিন্তু আবার হালকা কার্ভের মধ্যে, আগেরটা যেমন ওটা ছিল বেশি কার্ভ, এটা হালকা কার্ভের মধ্যে।
হালকা কার্ভ, বেশি কার্ভ, এটা হালকা, মানে দুই ধরনের হচ্ছে আছে। যাদের হচ্ছে বেশি কার্ভ লাগবে তাদের জন্য S25 Ultra আছে, আর যাদের হালকা হালকা কার্ভ, যে রাফ ইউজ করে হাত থেকে পড়ে গেলে রিস্ক থাকে, তাদের জন্য এটা একদম perfect.
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটাও কি Super AMOLED display?
Super AMOLED display. আর এটাতে কিন্তু 6000 mAh এর বিগ ব্যাটারি ভাই, 6000 mAh এর বিগ ব্যাটারি, ভালো চার্জ ব্যাকআপ থাকবে ভাই, সেরা।
কত ব্যাটারি ভাই? 6000। তার মানে এটা তো ভালো চার্জ থাকবে মনে হচ্ছে।
আর এটাতে কিন্তু ব্রাইটনেস 4000 আর না 500 নিট পর্যন্ত, মানে সূর্যের বিপরীতে অনায়াসে ইউজ করতে পারবেন কোনো রকম আলোক রশ্মি সমস্যা ছাড়াই, ঠিক আছে।
4500 নিটস। ক্যামেরাটা ভালোই। হ্যাঁ,
ক্যামেরাও হচ্ছে দুর্দান্ত, এটাতে কিন্তু 2K পর্যন্ত ভিডিও করতে পারবেন আপনি।
হুম,
আর এটাতে কিন্তু ভিডিওতে স্টেবিলাইজেশন আছে, যাদের হচ্ছে ব্লগ ভিডিও, রিলস ভিডিও, যাদের হচ্ছে ব্লগিং ভিডিও করার ইয়ে আছে, তারা কিন্তু হচ্ছে অনায়াসে কম বাজেটের মধ্যে সেরা একটা ফোন নিয়ে যেতে পারবেন। এটা সুপার 26 Ultra, মানে এটা ভাই হচ্ছে মানে অলরাউন্ডার প্যাকেজ, মানে এই সেগমেন্টে হচ্ছে একটা সুপার ডুপার ফোন।
ওকে, আচ্ছা, চমৎকার। গেমিং করা যাবে ভাই এগুলো দিয়ে? হুম হুম,
এটা নামও তো সুপার
সুপার ডুপার একটা ফোন। হ্যাঁ, সুপার 26 Ultra কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই?
Ultra. এটা তো হচ্ছে 8 GB RAM 128 GB, 8 GB RAM 256 GB, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কয়টা কালারে পাওয়া যায়?
এটা তো হচ্ছে তিনটা কালারে পাবেন। এটা তো হচ্ছে একটা হলো গোল্ড কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক ব্লু, আর একটা হচ্ছে হোয়াইট কালার পাবেন।
হুম হুম, আচ্ছা, দাম কত এগুলোর?
দাম হচ্ছে মাত্র 20,000 টাকা, 8 GB RAM 128 GB. আর 22,000 টাকা প্রায় পেয়ে যাচ্ছেন, 8 GB RAM, 256 GB memory.
আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট? এটা
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 5,100 টাকা।
5100 টাকা দিলেই super 26 Ultra মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, যেটা 4500 নিটসের একটা ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন।
5,100 টাকা হলে এটা নিয়ে যেতে পারবেন কোনো। জি,
চমৎকার এই ফোনটা আপনারা পাবেন।
এটা কিন্তু আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে, সেটা হচ্ছে 6 ইয়ার ফ্লুয়েন্সি গ্যারান্টি। 6 ইয়ার ফ্লুয়েন্সি গ্যারান্টি আপনারা কোশ্চেন করতে পারেন, মানে এটা হচ্ছে নতুনের মতো করে 6 বছর পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবে, কোনো রকম হ্যাং ল্যাগ ছাড়াই।
6 বছরের মধ্যে কোনো হ্যাং ল্যাগ করবে না। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কিনলে কিন্তু আকর্ষণীয় আর কয়েকটা গিফট থাকবে।
কি থাকবে ভাইয়া?
এটা আমাদের কোম্পানি থেকে কিন্তু একটা এই যে দেখেন এখানে TWS free পাবেন, একটা অরিজিনাল একটা, হ্যাঁ TWS free পেয়ে যাচ্ছেন।
বক্সের মধ্যেই একটা গিফট আছে, মানে এটা কিনলে বক্সের মধ্যেই যে দেখা যাচ্ছে একটা TWS, এটা যেটা আইটেলের নিজস্ব, এটা গিফট থাকবে।
আর এটা নিজস্ব হচ্ছে TWS, এটা হচ্ছে সরাসরি গিফট থাকবে।
আচ্ছা, আর কি দিবেন সাথে?
এছাড়াও হচ্ছে আরও 5 থেকে 6টা গিফট থাকবে। ওই যে ক্রমান্বয়ে হচ্ছে আমাদের লেনোভো নিকব্যান্ড আছে, তারপর হচ্ছে ইয়ারবাডস আছে, তারপর হচ্ছে ওয়াটার পট আছে, ওয়াটার ব্যাগ আছে, তারপর হচ্ছে আপনার এই যে ওয়াটার পট আছে।
নিকব্যান্ড থাকবে। হ্যাঁ
এছাড়া আরও অনেকগুলো গিফট থাকবে।
ভাই, কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায় তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দেন?
আমাদের সমগ্র বাংলাদেশ থেকে চাইলে হচ্ছে সে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে। সেই ক্ষেত্রে হচ্ছে নগদ টাকা যারা ফোন কিনবে, আর যারা কিস্তিতে ফোন নিতে চায় তাদের আসতে হবে সরাসরি আমাদের শপে।
হুম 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 তাদের আসতে হবে। ওকে, কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিতে হলে হচ্ছে গ্রাহকের হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, নমিনির একটা এনআইডি কার্ড লাগবে, আর সাথে হচ্ছে বিকাশের সিমটা সাথে করে নিয়ে আসতে হবে। That's আবার কিছু লাগবে না।
ওকে, চমৎকার। আর তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে আমাদের city 100।
itel city 100। হ্যাঁ,
city 100, city 100-এ কিন্তু হচ্ছে এখন আপনার হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন 11,490 টাকা।
হুম হুম
এখন আগে দাম ছিল আমাদের 11,990 টাকা, এখন দাম মাত্র 11,490 টাকা। এটা তো জানেন ভাই, আমাদের মার্কেটে কিন্তু সেরা হাইপ ক্রিয়েট করছে এটা ভাই।
11,490 টাকা। একদম একদম, হ্যাঁ আসলে
5200 এমএইচের ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি, মাত্র 11,500 টাকা। চিন্তা করা যায় ভাই।
11,500 টাকা, আসলে দুর্দান্ত।
আবার যদি বলেন যে ভাই আমার কাছে এই 11,500 টাকা নাই, কিন্তু আমার কাছে আছে 2 থেকে 3 হাজার টাকা, হতাশ হওয়ার কিছু নাই ভাই, কিস্তিতে ফোন নিতে পারবেন এটা দিয়ে ডাউন পেমেন্ট করে ভাই।
হুম হ্যাঁ, ডাউন পেমেন্ট করে। আর গেমিং করা যাবে এটা দিয়ে?
এটাতে গেমিং করা যাবে, কোনো সমস্যা নেই। এটাতে কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনি।
ওকে, 2 বছরের official warranty.
জি, City 100, এটাতে কিন্তু তিনটা কালার পাবেন, পার্পেল, ব্লু আর হচ্ছে টাইটানিয়াম কালার।
itel city 100। হ্যাঁ, ব্যাটারিটা কত দেওয়া আছে?
5200 এমএচের বিগ ব্যাটারি।
5200 mAh এর ব্যাটারি।
এটাতে কিন্তু এছাড়াও কিন্তু অনেক ফিচার আছে ভাই। আর এটা হচ্ছে আপনার কাছে যখন আসবেন আপনি দেখলে বুঝতে পারবেন যে সিটি 100-এ ডিজাইনটা ভাই অসাধারণ।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর। হ্যাঁ, ভেরিয়েন্ট হচ্ছে কত জিবি এটা?
6 জিবি র্যাম, 128 জিবি, 11,490 টাকা।
অফিসিয়াল প্রাইসটা?
আগে ছিল 12,000 টাকা, এখন 11,490 টাকা,
হ্যাঁ, ওকে, কিস্তির মাধ্যমে কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট হতে?
মাত্র 2874 টাকা।
2874 টাকা। দেখেন, এটা কিন্তু 3000 টাকার কম হলেই আপনি এই ফোনটা আপনি নিয়ে নিতে পারবেন।
874 টাকা কম হইলে নিয়ে যেতে পারছেন।
এটার সাথে অফার দিবেন নাকি ভাই কিছু?
অবশ্যই অফার থাকবে, গিফট অফার থাকবে। যারা হচ্ছে নগদ টাকা, নগদ হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে হচ্ছে ফোন কিনবেন তাদের জন্য 5 থেকে 6টা গিফট থাকবে।
কি অফার থাকবে?
আর যারা হচ্ছে কিস্তিতে নেবেন তাদের হচ্ছে হতাশ হওয়ার কিছু নাই।
হুম,
এটার সাথে হচ্ছে মানে গ্লাস, ইয়ারফোন যাবতীয় যা লাগে আমরা হচ্ছে ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা দেখেন, এটা কিন্তু নেকব্যান্ড আছে, আপনার ইয়ারবাডস আছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার দেখেন একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, ওয়াটার পট, অন্যান্য কিছু অ্যাক্সেসরিজ, এগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন, তাই তো?
আর একটা কথা হচ্ছে আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল অফার এবং স্পেশাল গিফট সব কিছু ফ্যাসিলিটিস পাবে সে।
হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্টের ব্যবস্থাও থাকবে।
মানে আপনার মানে যে আপনার ভিডিওটা দেখে এসে আমাকে স্ক্রিনশটটা দেখাবে যে ভাই আপনার ভিডিওটা দেখে আসছে, তাদের জন্য ভরপুর অফার থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দুর্দান্ত। দেখেন আপনি সব ধরনের ব্যবস্থাই আছে, গিফট নিতে পারবেন, ডিসকাউন্ট নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন, সব ধরনের ব্যবস্থা আছে। তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আমাদের মানে যেটা হচ্ছে পাওয়ার ব্যাংক বলা যায় আর কি, 6000 mAh এর ব্যাটারি, মাত্র 11,000 টাকা ভাই।
দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ। ওয়াও ভাই, এটা ব্যাকশেলটা দেখেন, দেখলে কিন্তু একটা গেমিং ভাইব চলে আসে।
পুরো একটা মানে পুরো একটা ফ্ল্যাগশিপ ফোনের ডিজাইন কিন্তু ভাই, এটা পুরো একটা ফ্ল্যাগশিপ ডিজাইনের ফোন মতো দেখতে।
মাত্র 11,000 টাকার মধ্যে। ওয়াও,
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB, 6000 mAh এর ব্যাটারি, মাত্র 10,990 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এটা ভাই। তিনটা কালারে পাবেন এটাতে।
10,990 টাকার মধ্যে দেখেন, এটা তিনটা কালারের মধ্যে আমরা একটা সিলভার দেখতে পাচ্ছি, ব্লু দেখতে পাচ্ছি, এর পাশে কিন্তু একটা ব্ল্যাকও রয়েছে।
আপনি চিন্তা করছেন 11,000 টাকা দিয়ে punch hole display,
হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকাতে পাঞ্চল ডিসপ্লে একটা ফোন।
punch hole display, 6 GB RAM, 128 GB memory, 6000 mAh এর বিগ ব্যাটারি।
কত জিবি এটা?
এটা হচ্ছে নগদ টাকায় মাত্র 10,990 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন, 990 টাকাতে নিয়ে যেতে পারবেন।
10,990 টাকার মধ্যে। ওকে, আচ্ছা আচ্ছা। আর কিস্তিতে নিলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
কিস্তিতে নিলে নিতে হবে এখন 3264 টাকা, 64 টাকা।
3264 টাকা। আচ্ছা, এটার সাথে কয়টা অফার থাকবে ভাইয়া?
এটার সাথেও 4 থেকে 5টা গিফট থাকবে যদি নগদ টাকায় নেয়, আর যদি সেক্ষেত্রে কিস্তিতে নেয়, কিস্তিতে নিলেও কিন্তু আমাদের গিফট অফার থাকবে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে দেখেন শুধুমাত্র নিজের একটি এনআইডি কার্ড, পরিবারের যে কোনো একজনের একটি এনআইডি কার্ড এবং বিকাশের সিমটা নিয়ে আসলেই হবে।
আর কিছু লাগবে না, কিস্তিতে নিতে পারবে, হ্যাঁ ঘরে বসে বসেই দিতে পারবে।
এইটা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন, বাকি টাকা আপনি ঘরে বসে বসে পরিশোধ করতে পারবেন। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
আর তারপরে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে মানে কাস্টমারের হচ্ছে চাহিদা থাকে যে হচ্ছে ভাই আমার র্যাম 4 জিবি লাগবে কিন্তু আমার 10,000 টাকা নিচে ফোন লাগবে। তাদের হতাশ হওয়ার কিছু নয়, তাদের জন্য হচ্ছে আমাদের কোম্পানি itel A90 নিয়ে আসছে।
A90।
A90 এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি, মাত্র 8,990 টাকা, 8,990 টাকা।
মাত্র 8,990 টাকা। হ্যাঁ,
ডিজাইনটা দেখেন ভাই, অসাধারণ একটা ডিজাইন কিন্তু।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা, এটা দুর্দান্ত একটা ডিজাইন, যেটা 8,900, মানে 9,000 টাকার মধ্যে আপনার সুন্দর।
8,990 টাকা। সাইড মাউন্টেড ফিঙ্গার, 15 ওয়াটের ফাস্ট চার্জার সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং আপনাদের কাছে যদি এই দামও বেশি মনে হয় যে একসাথে সম্ভব না, যে ডাউন পেমেন্ট দিয়ে নিতে চাচ্ছেন, হতাশ হওয়ার কিছু নেই, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 2400 টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন, মাত্র 2400 টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন।
মাত্র 2400 টাকা দিলেই।
শুধু হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, নমিনির একটা ভোটার আইডি কার্ড আর হচ্ছে বিকাশ সিম সাথে করে নিয়ে আসলে নিতে পারবেন।
হুম হুম হুম
তবে নমিনি কিন্তু আপনার পরিবার হতে হবে, বাবা মা ভাই বোন, আর নতুবা যদি বিয়ে করে থাকেন আপনার ওয়াইফের আইডি কার্ড দিয়ে নিয়ে যেতে পারবেন।
ওকে, আচ্ছা, দুর্দান্ত একটা ফোন।
এটার সাথেও কিন্তু গিফট অফার থাকবে।
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে বলেন ভাই?
এটা ডাউন পেমেন্ট 2400 টাকা, 2400 টাকা
মাত্র 2400 টাকা। 9,000 টাকার ফোন আপনি 2400 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনার 6 মাসে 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 কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
পাবেন।
আর মনে রাখবেন, কিস্তি নিতে হলে কিছু ইন্টারেস্ট যোগ হয়। হ্যাঁ, আপনি 9,000 টাকার ফোন সাথে ইন্টারেস্ট যোগ হবে।
4 মাসে হচ্ছে 18% এক্সট্রা পে করতে হবে, আর 6 মাসে হচ্ছে 22% এক্সট্রা পে করতে হবে, আর 9 মাসে হচ্ছে এক্সট্রা 28%।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলবো সবাই হচ্ছে আপনারা ক্যাশ টাকা কেনার চিন্তা করবেন, কারণ ক্যাশ টাকা কিনলে আপনারা নিজেরা প্রফিটেবল হবেন।
এর সাথে প্রফিটেবল হবে।
শুধুমাত্র কিস্তি তাদের জন্য যারা একান্তই বাধ্য যে না আমার ফোনটা লাগবে, টাকা নাই, তাদের জন্য।
অনেকের ইনসিডেন্টলি যেমন শুরু হয়ে গেছে যে এখন আমার পকেটে তো টাকা নেই, কারণ আমাদের তো অনেক কিছু চিন্তা ভাবনা করে চলতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু যাদের কাছে টাকা আছে আমি বলবো 2-3 হাজার টাকা হাওলাত করে হলেও আপনারা ক্যাশ টাকা কেনার চিন্তা করবেন, তাহলে কিন্তু আর দেখা গেছে গিফটও বেশি পাচ্ছেন এবং হচ্ছে আপনার ইন্টারেস্ট দিতে হচ্ছে না।
আরও বেনিফিট পাচ্ছে, গিফটও বেশি পাচ্ছে। একটা 9,000 টাকার ফোন অবশ্যই ইন্টারেস্ট বেড়ে যায় যখন হচ্ছে সে কিস্তিতে নিবে, গিফট থাকবে অবশ্যই।
ওকে, এবং এটার সাথেও কিছু গিফট থাকবে অবশ্যই। আচ্ছা আরিফ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে অনেকের স্টুডেন্ট বাজেটে কিছু ফোন চায়, যেমন হচ্ছে বাজেটে তাদের হচ্ছে ইউটিউব দেখার জন্য, বা অনেক সময় বাচ্চাদের হাতে হচ্ছে দামি ফোনগুলো দিলে কি হয়, বাবা মায়ের যে দামি ফোনগুলো ভেঙে ফেলার সম্ভাবনা থাকে, তো তাদের কাছে হচ্ছে অনেক সময় ট্যাবলেটও কিনতে গেলে 12-13 হাজার টাকা নিচে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো তাদের জন্য বা হচ্ছে অনেক সময় হেল্পিং হ্যান্ডের জন্য একটা ফোন দেওয়া লাগে কম বাজেটের মধ্যে, তাদের জন্য আমাদের নতুন একটা সেরা একটা ফোন নিয়ে আসছে।
হ্যাঁ,
পুরো হচ্ছে একদম ফ্ল্যাগশিপ একটা ডিজাইনের ফোন, মাত্র 7,800 টাকা, মাত্র 7,800 টাকা, 800 টাকায়।
কত ভাই দাম এটার? 7,800 টাকায় এই ফোন নিয়ে আসছে আইটেল।
জি ভাই, দুইটা কালার পাবেন এটাতে,
ভাই দেখেন, 7,800 টাকায় আপনি ক্যাশ টাকা নিতে পারবেন। আর কিস্তির মাধ্যমে নিলে মাত্র 2,000 টাকায়।
মাত্র 2,000 টাকা। জি ভাই, তা আবে হ্যাঁ
2,000 টাকার ডিজাইনটা দেখেন ভাই, কি ডিজাইনের ফোন, 2,000 টাকার মধ্যে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তি নেবে।
হ্যাঁ আচ্ছা,
তবে আমি মনে করি 7,800 টাকাতে নগদ টাকায় নেওয়াই ভালো।
এটা তো ভাই যেই টাকায় মানে আপনার হচ্ছে লঞ্চ করা হয়েছে, আমি বলবো না আসলে কিস্তিতে নেওয়ার কোনো দরকারই নেই।
হ্যাঁ এটাই
হ্যাঁ, কারণ ক্যাশ টাকাই তো আপনার 7,000 কত 800 টাকা, মানে আপনার 8,000 টাকার চেয়েও কম।
7,800 টাকা মাত্র। এটা কিন্তু আবার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটাতে কিন্তু একটি দেখেন একটা হচ্ছে একটা ফ্ল্যাশ লাইটের মধ্যে এলইডি একটা লাইটের মধ্যে আছে, এটা হচ্ছে আইআর ব্লাস্টার, মানে আপনি চাইলে AC, TV, fridge, LED light, মানে এভরিথিং সব কিছু রিমোট কন্ট্রোল করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ ওকে ওকে হুম
আর এটা 5000 এমএইচ এর ব্যাটারি, আমাদের আগের যে ফোনটা ছিল ওটা 4000 এমএইচ এর ফোন ছিল, ব্যাটারি ছিল, ওইটাও আছে।
হ্যাঁ ওকে,
আর এটা side mounted finger, type C charger, অত কম প্রাইসের মধ্যে।
এত কম প্রাইসের মধ্যে দেখেন, মানে টাইপ সি পোর্টে চার্জার দিয়েছে, আবার কি আয়ার ব্লাস্টার নাকি বললেন ভাই, এটা
যেটা হচ্ছে আইআর মোড একটা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে এসি, টিভি, ফ্রিজ, এলইডি এগুলো রিমোট হিসেবে ব্যবহার করতে পারবে।
টিভি এগুলো আপনারা রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। দুর্দান্ত, এত কম প্রাইসের একটা ফোন এত ভালো ফিচার দেওয়া হয়েছে, আবার 5000 এমএএইচ এর ব্যাটারিও আছে।
5000 এমএইচ এর ব্যাটারিও আছে,
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত একটা ফোন। এটার হচ্ছে আমরা যদি বলি ভেরিয়েন্ট তো একটাই আছে না?
2 GB RAM, 64 GB memory.
আচ্ছা, র্যামের সাথে কি আরো মানে ফিচার কিছু র্যাম?
এটাতে হচ্ছে এক্সট্রা হচ্ছে ভার্চুয়াল 4 জিবি পর্যন্ত এক্সটেন্ডেবল করতে পারবেন, 6 জিবি র্যাম পর্যন্ত
আচ্ছা আচ্ছা, মানে 2 জিবি আপনারা মেইন র্যাম পাচ্ছেন, 4 জিবি আরো বাড়াতে পারবেন।
বাড়াতে পারবেন, রাইট।
আচ্ছা, 64 জিবি স্টোরেজ থাকবে।
হ্যাঁ, 64 জিবি স্টোরেজ,
দাম হচ্ছে 7,800 টাকা, কিস্তির মাধ্যমে নিলে 2,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
7,800 টাকা, 2,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
ভাই এটা তো দাম যেই অফার দিছে ভাই, আমি তো বলবো আসলে যেই অফার দিছে আপনার এমনি নিলেও কোনো লস নাই।
এটাতে কিন্তু 90 হার্জের রিফ্রেশ রেটও আছে,
আবার 90,000 রিফ্রেশ, এটার সাথে গিফট অফার থাকবে ভাই?
অবশ্যই গিফট থাকবে।
কি থাকবে এটার সাথে?
এটার সাথে হচ্ছে উপরে গরিলা একটা গ্লাস গিফট থাকবে, ইয়ারফোন গিফট থাকবে, এছাড়া কভার গিফট থাকবে।
হুম তাই নাকি?
জি
ওকে, এই গিফট অফারগুলো থাকছে। এটা কিন্তু দুইটা কালারের মধ্যে আপনি পাবেন, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালারের মধ্যে পাচ্ছেন, একটা ভেরিয়েন্টের মধ্যে পাবেন।
জি জি। এছাড়াও আমাদের আরেকটা ফোন আছে যেটা হচ্ছে সবচেয়ে মানে লোয়েস্ট ফোন আমাদের, মানে আমাদের হচ্ছে 7,000 টাকায় কিন্তু আমাদের আইটেল অফিসিয়াল একটা ফোন, আর একটা ফোন পেয়ে যাচ্ছেন 6,999 টাকায়।
লোয়েস্ট ফোন, হ্যাঁ এটা 6,999, মাত্র 6,999 টাকা হলে ক্যাশ টাকায় এই ফোনটা নিতে পারবেন। দেখেন এটা কোনো কিস্তিতে নেওয়ার দরকারই নেই। বাংলাদেশের মার্কেটে এমন এমন কিছু ফোন আছে যেগুলো 7,000 8,000 টাকা আপনার ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাস 9 মাসের কিস্তি টানতে হয়। আর এটা আপনার 6,999 টাকা নিয়ে যাবেন, কোনো কিস্তি দিতে হবে না, ক্যাশ টাকা নিয়ে গেছেন, ভুলে গেছেন, ব্যাস আপনার নিজের হয়ে গেছে। ওয়ারেন্টি থাকবে তো ভাই?
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা, এই ফোনটার ডিসপ্লে সম্পর্কে একটু বলেন ভাই, একটু ব্যাটারি কেমন থাকবে?
এটা ব্যাটারি 4000 এমএইচের ব্যাটারি, এটা তো কিন্তু হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আনলক, লক আনলক থাকবে, টাইপ সি চার্জার, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটারও র্যাম হচ্ছে, র্যাম হিসেবে পাবেন হচ্ছে 2 জিবি র্যাম, 64 জিবি হচ্ছে মেমোরি।
হুম হুম আচ্ছা, আমি বলবো এই ফোনটা তাদের জন্য যারা হচ্ছে বর্তমানে কিন্তু ইউটিউবে অনেক আমরা কপি ফোনের ভিডিও দেখে থাকি, 7,000 8,000 টাকা করে কপি ফোন কিনে থাকেন, কোনো ওয়ারেন্টি আপনার থাকে না।
রাইট রাইট,
বাট এইটার মধ্যে কিন্তু আপনি দেখেন 1 বছরের ওয়ারেন্টি সহ একটা ফোন আপনি পাচ্ছেন। অনেকেরই হয় না যে বাবা মা ভাই বোন বা স্ত্রী থাকে যাদের দেখা গেছে ইমোতে ভিডিও কলে কথা বলা লাগবে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলা লাগবে, ভারী কোনো কাজ করবেন না, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হতে পারে। 6,999 টাকা ক্যাশ টাকায় আপনি একটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ একটা ফোন পাচ্ছেন। আর ভাইদের কাছ থেকে কিনলে অফারও থাকবে অবশ্যই।
ভরপুর অফার।
কিস্তির মাধ্যমে কি এটা নেয় ভাই কেউ এত কম প্রাইসের ফোন?
কিস্তির মাধ্যমে এটা কেউ নেয় না, কিস্তির মাধ্যমে না নেওয়াই ভালো। কারণ যতক্ষণ আপনি চিন্তা করছেন যে আমি একটা কম প্রাইসের মধ্যে বাসায় একটা ফোন দিব, কিস্তিতে নিলে তো এটা তো বেড়ে যাচ্ছে দাম, তাহলে তো দরকার নাই তো কিস্তিতে নেওয়ার, এটা তো নগদ টাকায় নেওয়া বেটার না।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে অপশন আছে, আছে কিস্তিতে নেওয়ার অপশন আছে।
অপশন আছে, একান্ত যদি পসিবল না হয় নগদ টাকায় না নেওয়ার, নগদ টাকায় না।
আমরা বলবো না নগদ টাকায় নেন ভাই, 6,999 টাকা ব্যাস, একদম ঝামেলা শেষ।
রাইট রাইট রাইট, এটা আমিও বলবো এটা।
ওকে, এটা কালার হয় ভাই?
এটা কালার আছে, ব্লু কালার আছে, আর হচ্ছে একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আরিফ ভাই, আমরা তো ফোনগুলো সবই দেখলাম, আপনাদের নাকি কিছু গ্যাজেট অ্যাক্সেসরিজও রয়েছে,
হ্যাঁ, আমাদের গ্যাজেট আইটেম আছে, মানে আমাদের স্মার্ট ওয়াচ আছে, তারপর হচ্ছে TWS আছে, তারপর হচ্ছে নেক ব্যান্ড আছে, ঠিক আছে, এছাড়া পাওয়ার ব্যাংক আছে, ঠিক আছে, চার্জার আছে, কেবেল আছে।
স্মার্ট ওয়াচ। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আমাদের সবগুলো প্রত্যেকটার গ্যাজেটে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং বাটন ফোনও আছে আমাদের।
আবার বাটন ফোনও আছে। কত দাম থেকে শুরু হয়?
আমাদের বাটন ফোন 950 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে, এবং আমাদের গ্যাজেট আইটেম 200 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কিন্তু আইটেলের সব কিছুই নিজস্ব। হ্যাঁ, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সহ আইটেলের।
সব কিছু নিজস্ব। এবং আমাদের স্মার্ট ওয়াচ প্রত্যেকটা অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু।
স্মার্ট ওয়াচ কত থেকে শুরু হয় ভাই দাম?
আমাদের স্মার্ট ওয়াচ 1500 টাকা থেকে শুরু করে একবারে 5000 টাকা পর্যন্ত আছে, ওয়াটারপ্রুফ পর্যন্ত আছে আমাদের কাছে।
ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচও আছে। ওকে, আচ্ছা আচ্ছা
আর আমাদের কিন্তু প্রত্যেকটা স্মার্ট ওয়াচে কিন্তু আলাদা কিন্তু স্টেপ পাবেন, আলাদা স্টেপ পাবেন, আলাদা স্টেপ পাবেন।
আচ্ছা আচ্ছা, স্টেপ আলাদা দিয়ে দেবেন। ওকে, চমৎকার। আরিফ ভাই একটু বলে দিবেন যে কিস্তির মাধ্যমে দিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়?
পুনরায় আবার বলে দিচ্ছি, আমাদের আইটেলের ফোন যদি আপনি কিস্তিতে ক্রয় করতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা এনআইডি কার্ড লাগবে এবং আপনার পরিবারের যে কোনো একজনের হচ্ছে একটা এনআইডি কার্ড লাগবে এবং আপনার বিকাশ সিমটা সাথে করে নিয়ে আসতে হবে।
হুম।
আর নগদ টাকায় হোক কিস্তিতে হোক আমাদের এখান থেকে ফোন কিনতে হলে চলে আসতে হবে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা, তৃতীয় তলায় 60 নম্বর দোকান, HA enterprise.
Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।